আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অধিকাংশ অভিভাবকরা আমাদের সন্তানদের যখন বিভিন্ন পরীক্ষা আসে, পরীক্ষার সময় তারা কোরআনুল কারিম তেলাওয়াত থেকে আমাদের সন্তানদেরকে দূরে রাখেন বা বিরত রাখেন। তারা চিন্তা করেন, এই সময় যদি আমাদের সন্তানরা কোরআনুল কারিম তেলাওয়াত করে তাহলে হয়তো বা তার পরীক্ষার ক্ষতি হতে পারে। এই সময়টা সে যদি কোরআনুল কারিম তেলাওয়াত না করে সে যদি কিছুক্ষণ পড়ে তাহলে হয়তো বা তার পরীক্ষার জন্য এটা আরও ভালো এবং আশাদায়ক বা ফলদায়ক হতে পারে। এই চিন্তাটা আমাদের অনেক অভিভাবকরাই করেন। আমি তাদেরকে বলতে চাই, এই যে পরীক্ষার সময় আমাদের সন্তানরা কি পড়া ছাড়া বা অর্থাৎ পড়ালেখা ছাড়া কি তারা কি আর কোনো কাজ করে না? তারা কি একটু ঘুরতে বের হয় না? তারা কি পারিবারিক আড্ডায় নিজেদের অংশগ্রহণ করায় না? তারা কি সারাদিন টেবিলেই বসে থাকে? এমনটা তো হয় না। না হওয়ারই কথা, বেশিরভাগ ক্ষেত্রেই না হওয়ারই কথা। কিন্তু কোরআনুল কারিম 10 মিনিট, 15 মিনিট অথবা 30 মিনিট তেলাওয়াত করতে তারা বিরত রাখেন। কেন? তারা চিন্তা করে ওই সময়টা যদি আমরা কোরআনুল কারিম সন্তানকে তেলাওয়াত করাই তাহলে ওই সময়টা আমাদের জন্য লস হয়ে যাবে, অর্থাৎ আমাদের সন্তানদের পড়াশোনার ক্ষতি হবে। কি হয় এক্ষেত্রে? দুটো বড় ক্ষতির কথা আমি যদি আপনাদেরকে বলি। প্রথমত হচ্ছে কোরআনুল কারিম তেলাওয়াত আমাদের সন্তানদের জন্য জীবনে বারাকা নিয়ে আসে। আপনি আপনার সন্তানকে ওই বারাকা থেকে দূরে রাখছেন। আপনার সন্তান পরীক্ষা দিবে, এই পরীক্ষাতেও বরকত প্রয়োজন, বারাকা প্রয়োজন আছে, সময়ের বারাকা প্রয়োজন, জীবনের জন্য বারাকা প্রয়োজন। এই বারাকা থেকে আপনি আপনার সন্তানকে দূরে রাখছেন আর আপনি চিন্তা করছেন আপনি আপনার সন্তানকে ওই সময়টা বাঁচিয়ে নিন। আসলে কি আপনার সন্তানের সময়টা বাঁচছে? না, বাঁচেনি। আপনার সন্তানের সময়ের বারাকা আপনি বাঁচাতে পারেন। দ্বিতীয়ত যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে আমাদের সন্তানরা এই কোরআনুল কারিমকে ঐচ্ছিক মনে করতে শুরু করে। তারা ভাবে কোরআনুল কারিম মাঝে মাঝে পড়তে হয়, নিয়মিত পড়ার প্রয়োজন নেই, বা এটা যে পড়তেই হবে, এটা যে পড়া জরুরি, কোরআনুল কারিম তেলাওয়াত করা জরুরি, এটা তারা ভুলে যায়। তারা চিন্তা করে জীবনের মূল পড়াশোনা, আমাদের জীবনের জন্য যে পড়াশোনা, এই পাঠ্যপুস্তকের পড়াশোনাটাই হচ্ছে আমাদের জন্য ফরজ, এটাই গুরুত্বপূর্ণ। কিন্তু কোরআনুল কারিম এতটা গুরুত্বপূর্ণ নয়, কারণ পরীক্ষার সময় কোরআনুল কারিম পড়তে হয় না, বেড়াতে যাওয়ার সময় কোরআনুল কারিম পড়তে হয় না, কোনো অনুষ্ঠানে কোরআনুল কারিম পড়তে হয় না, কারণ ওই সময় অনুষ্ঠানকেই গুরুত্ব দিতে হয়, পরীক্ষাকেই বেশি গুরুত্ব দিতে হয়। এমন চিন্তা যখন আমাদের সন্তানরা করতে শুরু করবে তখন তারা আস্তে আস্তে কোরআনুল কারিম থেকে দূরে সরে যাবে এবং কোরআনুল কারিমকে ঐচ্ছিকভাবে নিজের জীবনে নিতে শুরু করবে। কোরআনুল কারিমের মাধ্যমে সেই জীবনকে সাজাতে পারবে না। তাই অভিভাবকদের কাছে আমার অনুরোধ রইল, পরীক্ষার সময় এক পাতা করে হোক, অন্তত এক পাতা করে হোক, 10টা মিনিট হলেও সন্তানকে কোরআনুল কারিম পড়ান এবং গুরুত্বটা বোঝান যে বাবা, যেখানেই থাকো তোমার পরীক্ষার থেকেও এটা গুরুত্বপূর্ণ, তুমি অবশ্যই কোরআনুল কারিম তেলাওয়াত করো, এরপর তুমি পড়তে বসো। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মেধাতে, তোমার জীবনে তোমার সময় বারাকা দিবে এবং তোমাকে একজন আদর্শ মুসলিম হিসেবে গড়ে তুলবেন।